তো এখন আমি সরাসরি এই কাঁচাগোল্লা খাবো। আমি পার্সোনালি আপনাদেরকে সাজেস্ট করব, if you come to Natore, so definitely you have to eat Kanchagolla. There is no way, there is no chance to ignore it. আপনারা দেখতে পাচ্ছেন এই সেই নাটোরের বিখ্যাত কাঁচাগোল্লা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। Hello everyone, it's me John, once again I'm come back to you. আমি বর্তমান নাটোর অবস্থান করছি, রাজশাহী বিভাগের রাজশাহী জেলা, চাঁপাইনবাবগঞ্জ জেলা, সিরাজগঞ্জ জেলা শেষ করে আমি বর্তমান নাটোরে দাঁড়িয়ে আছি। আমার সাথে আমার এক শ্রদ্ধেয় বড় ভাই আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে নাটোরের যে মৌচাক স্টার, এটাকে কি বলে ভান্ডার, এই ভান্ডারে কিন্তু আমি এখন নাটোরের সেই 260 বছরের ঊর্ধ্বে যে কাঁচাগোল্লা বিশ্ববিখ্যাত, সেই কাঁচাগোল্লা আমি এখন খাবো আমার এই দাদার সাথে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে বর্তমানে এই কাঁচাগোল্লার কি অবস্থা। তো কাঁচাগোল্লার ব্যাপারে আমি যদি আপনাদেরকে বলি, সেই 1757 সাল যখন পলাশির যুদ্ধ হয়, নবাব সিরাজউদ্দৌলার পতন ঘটে, তখন থেকেই কিন্তু কাঁচাগোল্লার চর্চা এই নাটোর শহরে কিন্তু শুরু হয় এবং পরবর্তীতে রানী ভবানীর সময় 1760 সালে তারই ব্যবসার খাতিরে কিন্তু এই কাঁচাগোল্লা ব্যাপক জনপ্রিয়তা পায় এবং তারপর থেকে কিন্তু পুরো বাংলাব্যাপী এবং আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতবর্ষ এবং তার পরবর্তীতে পুরো পৃথিবীতে বাংলার এই ঐতিহাসিক খাবার কিন্তু ছড়িয়ে যায়। তো এখন আমরা সরাসরি চেষ্টা করব সেই 260 বছরের ঊর্ধ্বে সেই বিখ্যাত কাঁচাগোল্লা খাবার, এবং যেটি আমি বর্তমান দাঁড়িয়ে আছি নাটোরের সেই মেন বাজার, যে সদর বাজার, সেই সদর বাজারে কিন্তু মৌচাক যে স্টার ভান্ডার আছে, এখানে কিন্তু আমি সেই কাঁচাগোল্লা এখন খেতে যাচ্ছি। তো আপনারা চলেন আমার সাথে, দাদা আসেন। তো এখন মৌচাকের ভিতরে আমি প্রবেশ করছি সেই কাঁচাগোল্লার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা অনেক বড়, এখানে কাঁচাগোল্লা আছে, এখানে কোথাও লেখা আছে, দেখানো যাবে একটু? একটু কাঁচা, এটা না যে আপনারা দেখতে পাচ্ছেন, একটু ক্লোজ করেন না, এই যে উনি দেখানোর চেষ্টা করছে, এই সেই কাঁচাগোল্লা যেটা 260 বছর ধরে কিন্তু এই নাটোরে চর্চা হচ্ছে। তো এই কাঁচাগোল্লা এখন আমরা পরীক্ষা করব এবং I'm gonna share with you the history and I'm gonna share with you the taste, what exactly happen with the Kanchagolla, সেই জিনিসটা আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো এখন আমি এটারই দুই তলায় কিন্তু অবস্থান করছি এবং এখান থেকেই কিন্তু আমি এই কাঁচাগোল্লা এখন খাবো। দুই প্লেট দেন, ঠিক আছে? আমার সাথে দাদা আছে। তো আমরা এখন এই দুই তলায় প্রবেশ করেছি। এটি কিন্তু এই নাটোর জেলার একটি অন্যতম বিখ্যাত স্টোর, যেই মিষ্টির দোকান, যেখানে কিন্তু যাদের চারটি ব্র্যান্ড আছে এই নাটোরে।
এবং যারা বহুদিন ধরেই কিন্তু সম্মানের সাথে এই নাটোরে এই মিষ্টির ব্যবসা করে আসছে। এবং এখন আমি সরাসরিভাবে এই কাঁচাগোল্লা খাবো এবং আপনাদেরকে এই কাঁচাগোল্লা খাওয়ার পরে আমার অনুভূতি আপনাদের সাথে আমি শেয়ার করব। আপনারা দেখতে পাচ্ছেন এই সেই নাটোরের বিখ্যাত কাঁচাগোল্লা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখন আমি এবং দাদার পরিচয় যদি বলি, উনি হচ্ছে নয়ন সরকার। উনি বর্তমান প্রশাসনিক দায়িত্বে আছেন উত্তরা গণভবনে এবং ওনার মাধ্যমে কিন্তু আমি উত্তরা গণভবনে প্রবেশ করেছিলাম এবং উনি আমাকে যথেষ্ট সাপোর্ট করেছেন, হেল্প করেছেন দেখানোর। তো thank you so much দাদা আপনার।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
তো এখন আমরা সরাসরি এই কাঁচাগোল্লা টেস্ট করব এবং আবারও খাওয়ার আগে আপনাদেরকে বলি যে যখন 1947 সালে নবাব সিরাজউদ্দৌলার পতন হয় ব্রিটিশদের হাতে, I mean ইংরেজদের হাতে, তখন কিন্তু এই নাটোর শহরে এই কাঁচাগোল্লার চর্চা শুরু হয় এবং পরবর্তীতে যখন 1760 সালে মোস্ট প্রবাবলি রানী ভবানীর সময় তার ব্যবসায়িক খাতিরে বিভিন্ন মানুষ কিন্তু ভারতবর্ষ থেকে, যশোর থেকে, পাবনা থেকে, কুষ্টিয়া থেকে আসতে থাকতো। সেই সময় রানী ভবানী সেই মানুষগুলোকে সম্মান করে কিন্তু এই কাঁচাগোল্লার একটা বিশাল প্রয়াস কিংবা একটা বিশাল চর্চা শুরু করে এবং এই চর্চাটা এতটা পরিমাণ জনপ্রিয় হয়ে যায়, তারপর থেকে বাংলাদেশ, ভারতের মুর্শিদাবাদ, ভারতের দিল্লি এবং পরবর্তীতে পুরো বিশ্ব জুড়ে কিন্তু এই নাটোরের কাঁচাগোল্লার একটা বিশাল সুনাম আছে। তো এখন আমরা সরাসরিভাবে এই নাটোরের কাঁচাগোল্লা পরীক্ষা করতে যাচ্ছি। তো এখন আমি সরাসরি এই কাঁচাগোল্লা খাবো। একটা জিনিস বুঝলাম যে মিষ্টি মিষ্টি হয়, কিন্তু কাঁচাগোল্লার যে বিশেষত্ব, যখন মিষ্টিটা গালের ভিতরে নিয়ে আপনি চাবাচ্ছেন তখন কেমন যেন একটা অন্য অনুভূতি হচ্ছে। ভালো লাগছে, যথেষ্ট ভালো। আমি জানি না এক্স্যাক্টলি 260 বছর আগে কীভাবে নির্মাণ করা হতো, বাট এখন যেটা খাচ্ছি দুর্দান্ত। এর আগেও বাংলাদেশের বিভিন্ন জায়গায় খাওয়ার সুযোগ হয়েছে, but that is the first time in my life that I'm eating from Natore, যেটা এখানেই কিন্তু তৈরি করা হয়েছিল। খুবই সুন্দর।
আমি পার্সোনালি আপনাদেরকে সাজেস্ট করব, if you come to Natore, so definitely you have to eat Kanchagolla. There is no way, there is no chance to ignore it. কোনো সুযোগই নেই কিন্তু এটা ইগনোর করার। তো যাই হোক, আমি মোটেও ওই ধরনের ফুড ব্লগার না, বেসিক্যালি আমি হিস্ট্রি রিসার্চার। বাট নাটোরের ইতিহাসের ভিতরে কিন্তু অন্যতম একটা ইতিহাস হচ্ছে এই নাটোরের কাঁচাগোল্লা, সেটি আমি জাস্ট আপনাদের সামনে উপস্থাপন করলাম। তো আপনারা যারা আসবেন নাটোরে ইন ফিউচার, তো নাটোরের এই মুহূর্তে সবথেকে বড় যে কাঁচাগোল্লা এবং মিষ্টির প্রতিষ্ঠান সেটি হচ্ছে এই মৌচাক। আপনারা এখান থেকে এসে ইচ্ছা মতো আপনাদের কাঁচাগোল্লা খাইতে পারেন, সংগ্রহ করতে পারেন। তো আজকের মতো আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। আমি চেষ্টা করছি নাটোর জেলাকে এক্সপ্লোর করে নাটোর জেলার ভিতরে যে দর্শনীয় স্থান এবং বিশেষ করে প্রত্নতান্ত্রিক নিদর্শন, সেই জিনিসগুলো আপনাদের মাঝখানে সুন্দরভাবে উপস্থাপন করার। এবং ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন। আপনারা আমাকে কমেন্ট করে জানান যে আমি ইতিমধ্যে রাজশাহী বিভাগের রাজশাহী জেলা, চাঁপাইনবাবগঞ্জ জেলা, সিরাজগঞ্জ জেলা আমি আপনাদেরকে দেখিয়েছি। আমার বর্তমান অবস্থান নাটোর। তো নাটোর জেলা শেষ করে আমি রাজশাহী বিভাগের কোন জেলায় যাব এবং কোন ইতিহাসটা আপনারা দেখতে চাচ্ছেন সেটি আপনারা আমাকে জানান। Definitely I'm gonna explore it. তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। Bye bye from John, thank you.